অভিবাদন আর ফিউনারেল প্যারেডের মাধ্যমে শেষ বিদায় জানানো হলো ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সাগরকে। দুপুরে কুর্মিটোলার বীর উত্তম একে খন্দকার ঘাঁটিতে এই বৈমানিকের Funeral Parade হয়। অংশ নেন তিন বাহিনী প্রধান সহ সামরিক বেসামরিক কর্মকর্তারা। জানাজায় উপস্থিত স্বজনরা দোয়া করেন তৌকিরের জন্য। সামরিক আনুষ্ঠানিকতার পর রাজশাহীর গ্রামের বাড়িতে চিরনিদ্রায় শায়িত করা হয় তৌকিরকে।
বীরউত্তম একে খন্দকার ঘাঁটি। এখান থেকেই গতকাল সোমবার দুপুর ১টা ৬ মিনিটে FT-7 BGI যুদ্ধবিমান নিয়ে নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে আকাশে যাত্রা শুরু করেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সাগর। এটাই ছিল বৈমানিক হিসেবে তার প্রথম একক উড্ডয়ন। ২৪ ঘন্টার ব্যবধানে তৌকির আবারও সেই একই স্থানে, তবে নিথর দেহে সহকর্মীদের কাঁধে কফিনবন্দি। আছেন হাজারো মানুষ, তবে সেটি চিরবিদায় জানাতে। দুর্ঘটনায় নিহত Pilot তৌকিরের ফিউনারেল প্যারেডের আনুষ্ঠানিকতা শুরু হয় দুপুর ১২টা ৫০ মিনিটে। আনুষ্ঠানিকতায় যোগ দেন সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান ও নৌবাহিনীর সহকারী প্রধান। উপস্থিত ছিলেন বিভিন্ন বাহিনী, সরকারি কর্মকর্তা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও তৌকিরের স্বজনরা। শুরুতেই বিমান বাহিনীর এই পাইলটের সংক্ষিপ্ত জীবনী পড়ে শোনানো হয়।
বিমান বাহিনীর বিভিন্ন ফ্লাইং স্কোয়াড্রন, যেমন 15 স্কোয়াড্রনের Pilot.
ফিউনারেল প্যারেডের আনুষ্ঠানিকতায় সহকর্মীরা জানান শেষ বিদায়। এরপরেই শুরু হয় জানাজা। এতে অংশ নিয়ে তৌকিরের স্বজনরা সবার কাছে দোয়া প্রার্থনা করেন।
শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম আপনাদের সাথে চলাফেরাতে কোনো যদি দুঃখ দিয়ে থাকে, কষ্ট দিয়ে থাকে, আপনারা তাকে ক্ষমা করে দিবেন।
জানাজা শেষে কফিনবন্দি দেহে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan ও নৌবাহিনী প্রধানের পক্ষ থেকেও জানানো হয় শ্রদ্ধা। এরপর আরও একবার সহকর্মীদের কাঁধে নিথর দেহে চিরবিদায়ের যাত্রা শুরু করেন নিহত ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সাগর। বিমান বাহিনীর হেলিকপ্টারে করে মরদেহ নিয়ে যাওয়া হয় তৌকিরের বাড়ি রাজশাহীতে। বিকেল ৩টা নাগাদ সেখানে পৌঁছানোর পর আরও একবার হয় জানাজা। যোগ দেন স্বজন, এলাকাবাসী ও সহকর্মীরা। সেখানে তৌকিরের প্রতি বিদায়ী অভিবাদন জানানোর পর দাফন সম্পন্ন হয় এই বৈমানিকের। Ahmed Reza, Jamuna news, Dhaka.